আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। কারণ আপনাদের ভালো থাকার কারণ আপনারা সবাই ভালো থাকবেন এই কারণ আমি ভালো নেই। কারণ বিশেষ করে এই বাংলাদেশের ডাক্তার আছে, এই ডাক্তার প্রতিবন্ধীরা মোটেও অসুস্থ ব্যক্তিদের এবং সাধারণ অসহায় মানুষদের ভালো থাকতে প্রতিনিয়ত দেয় না। যার কারণে আমি আপনাদের বলবো, আপনারা যদি এই ভিডিওর সাথে এবং এই কথাগুলোর সাথে যদি একমত হন তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, এটা আমার রিকোয়েস্ট। মূলত কথা হলো কি, একটা ডাক্তার একটা রুগী গেলে তার সাথে কথা বলার আগে আপনি সে তাকে বলতেছেন যে স্যার আমার এই এই সমস্যা, এই রোগের থেকে এই সমস্যাগুলো, সে শুধু আপনার সাথে তাল মিলিয়ে যাবে, হুম হুম ঠিক আছে। তারপরে তার মূল টার্গেট হলো আপনাকে টেস্ট নিয়ে যাবে, টেস্ট বাণিজ্য মানে টেস্টের ফাঁদে ফেলাবে। কথা শেষ হওয়ার সাথে সাথে এই টেস্টগুলো করে আসুন। এক, এই ডাক্তার এই ডাক্তার চুদির পুতেরা যে কোনো একটা আপনার ল্যাবে বসে বা যে কোনো একটা মেডিকেলে বসে, ওখানে কি হয়, আপনি ওখানে গেছেন, সে তো আপনার কাছ থেকে ভিজিট নিবে নিবে, সে আপনাকেও ধরিয়ে দিবে সেই হসপিটাল এবং সেই ল্যাবের এবং সেই যেখানে সে চেম্বারে বসে এবং তাদেরকে ধরাই দিবে। মানে সেও তো খাইলো, সে আর একজনকারে আপনার পিছনে লেলিয়ে দিল। কারণ টেস্ট করে এমন পর্যায়ে অবস্থা করে আপনাকে ওখানে ধরাই দিবে যে আপনি এই টেস্টগুলো এখান থেকে করে নিয়ে আসুন, এখান থেকে করলে না করলে ভালো হবে না, বা অন্য জায়গা থেকে করলে দেখবে না। এই ধরনের একটা সিন্ডিকেটের ভিতরে একটা রুগীরে ফেলানো হয়। তারপরে এখন রুগী কি করবে? আর এখানে আরেকটা কথা বলি যে ডাক্তাররা শুধু টেস্টের কথা বলতেছে যে আপনাকে ডিসকাউন্ট দেওয়া হয়েছে, এখানে কি আপনার ওই টেস্টগুলো যে টেস্টগুলো দেওয়া হবে সেই টেস্টগুলোর এত পরিমাণ মূল্য ধরা হয়, যা মূল্য ধরে আপনার ডাক্তার ডিসকাউন্ট করে দিলে কি হয়, ডাক্তার গেলে মনে করে আপনার ডিসকাউন্ট দিচ্ছি, কিন্তু ভিতরের যে একটা মূল চাবিকাঠি ওদের যে একটা রেট, ওই রেটের মধ্যেই থাকে, কিন্তু তার উপরে আরো বেশি করে ফি ধরে রাখে যে আপনি টেস্ট তাহলে আপনাকে খুশি করার ক্ষেত্রে সব মিলে হাজার পাঁচশো পনেরোশো টাকা ডিসকাউন্ট দিলে, কিন্তু মূল টার্গেট, মূল যে একটা ওদের ভিতরের একটা যে ই আছে আপনার রেট আছে, ওই রেটের মধ্যে আপনাকে ফেলাই দিবে, ফেলাই দিয়ে আপনার খুশি বানাইয়া হলো, খুশি বানাইয়া আপনার টেস্টগুলো করালো। কিন্তু মূলত কথা হলো কি, এই ডাক্তার চুদির পুতেরা, এই শালার ঘরে শালারা কি করে, এতদিন লেখাপড়া, এত সার্টিফিকেট, এত কিছু অর্জন করে এরা কি ঘোড়ার ঘাসটা কাটছে আমি জানি না। কারণ এরা যদি এত কিছু জানতো, একটা একটা রোগীর একটা রোগের বিবরণ এবং একটা রোগের একটা রোগের হিস্ট্রি শূন্যও কিছু মেডিসিন প্রয়োগ করা যায় বা তাকে আপনার ট্রিটমেন্ট শুরু করা যায়, কিন্তু তারা মেশিন তথ্য প্রযুক্তি সহযোগিতা ছাড়া এই শালার ঘরে শালারা একটা পদক্ষেপও ফেলবে না। সেও তো ভিজিট নিবে নিবে আপনার পিছনে আর একটা হাসপাতাল, তারপরে প্রাইভেট হাসপাতাল বা সরকারি যাই বলেন, সেখানে আপনাকে লেলিয়ে দিবে এবং ল্যাব কর্তৃপক্ষকে আপনাকে লেলিয়ে দিবে, দিয়ে আপনার পিছন থেকে কিভাবে টাকা নেওয়া যায়, আপনি বাঁচুন বা মরুন এতে এদের কোনো যায় আসে না। এরা কি করবে, আপনার কাছ থেকে রক্ত চোষার মতো রক্ত চুষা খাইয়া ওদের বউ পোলাপান ফ্যামিলি নিয়ে বিলাসীন বিলাসিতা করবে, ওদের গাড়ি বাড়ি, ওদের ছেলে সন্তানদের উচ্চ শিক্ষিত শিক্ষিত করবে।
আর একটা সাধারণ অসহায় দরিদ্র মানুষ সে চিকিৎসা বিনা কারণে মারা যাবে, কারণ সে টেস্ট বাণিজ্য করতে করতে, টেস্টের পিছনে টাকা ব্যয় করতে করতে লাস্টে যায় কি হয়, সে আর ওই মেডিসিন খাবার তার কাছে টাকাই থাকে না। এই অবস্থা, এই পরিস্থিতি বাংলাদেশের, যেটা না বললেই নয়। এই এখন কি বলবো, আমার ভিতর থেকে প্রচুর পরিমাণ গালি, অকথ্য ভাষায় গালি গালাজের একটা মনোভাব মানে আসতে আছে, কারণ এই যে কমিউনিটি গাইড লাইনের কারণে, এবং এটি বলা যাবে না জন্য আমি বলতে পারছি না, আমার ভিতরে কি যে বলবো, তারপরেও আমি বলবো এই শালার করে শালাকে ধরে না কেন এই বাংলাদেশ প্রশাসন, কি জন্য এই জিনিসগুলো করে? একটা রুগী গেলে তৎক্ষণিক তারা টেস্ট বাণিজ্য, আগে টেস্ট করো, টেস্ট ছাড়া সে কিছুই বোঝে না, সে কিসের লেখাপড়া করলো, কি করলো, আমি এই জিনিসগুলাই বুঝতে পারতেছি না। কারণ আমি দেখছি দুই হাজার সাল, দুই হাজার আগের সালে যে ডাক্তারগুলো ছিল, যারা পল্লী চিকিৎসক বলেন, যারা মেধাবী, যারা সার্টিফিকেট অর্জনকারী বলেন, তারা মূলত একটা রোগের বর্ণনা, রোগের সবকিছু একটা রোগীর কাছে শোনার পরেও তারা ট্রিটমেন্ট শুরু করতো এবং ইনশাআল্লাহ সেই ট্রিটমেন্টে তারা ভালো হয়ে যেত। কিন্তু এখন বর্তমান যুগে এবং এই বর্তমান সময়গুলোতে টেস্ট টেস্ট ছাড়া কিছুই বোঝে না। এই শালার ঘরে শালারা একটা হলো দালাল, একটা এজেন্ট। এই ডাক্তাররা, এই ডাক্তাররা হলো এজেন্ট বলতে একটা চেম্বার দিবে একটা ল্যাবে, ওখানে আসে বসবে, সে তার ভিজিট দিবে এবং সে সেই ল্যাবের কর্তৃপক্ষ, ল্যাবের কর্তৃপক্ষকে বলবে যে আমি এখানে বসবো, আপনার টেস্ট বাণিজ্য করে দেবো। সেও তো টাকা নিচ্ছে এবং দ্বিতীয়ত সে আর একজনকে একটা লেলিয়ে দিতেছে ওই রুগীর পিছনে। এইভাবে এইভাবে সিন্ডিকেট করে করে একটা রুগীকে তারা বিনা চিকিৎসায় লাস্ট পর্যায়ে চিকিৎসা না দিয়ে মারা যায়। কারণ চিকিৎসা না দিয়ে মারা, টেস্ট করতে করতে তার অর্থ যেটুকু থাকে তারা শেষ হয়ে যায়, তারা লাস্ট পর্যায়ে যায় সেই মেডিসিন খাওয়ার টাকাটাও থাকে না। তাই আমি বলবো আপনারা এই টেস্ট বাণিজ্য থেকে বেরিয়ে আসুন। হ্যাঁ, টেস্ট করবেন, টেস্ট না করলে নয়, যেটা না করলেই নয়, আসলে এটা জরুরি টেস্ট করতে হবে, এটা ভিতরে দেখতে হবে, ভিতরে কতটুক একটা শরীরের পাস, একটা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যে কতটুকু ক্ষয়ক্ষতি হচ্ছে সেই জিনিসটা দেখার ক্ষেত্রে আপনারা টেস্ট করুন। যেটা মাসলি না করলেই নয় সেটুকু টেস্ট করুন। আমরা বিনা কারণে বিনা অযথায় আপনারা টেস্ট দিবেন না, টেস্ট না দিয়ে টেস্ট দিয়ে এবং হয়রানি করবেন না। টেস্ট না দিয়ে যদি কোনো রুগীকে মেডিসিন দিয়ে সুস্থ করা যায় সেই পদক্ষেপ নিন। এবং যেটা টেস্ট না করলেই নয়, আমি আসলে কি টেস্টের বিরুদ্ধে না, যেটা টেস্ট না করলে নয় সেটুকুই করেন। আপনারা একটা রুগী চার পাঁচ দিন আগে মনে করেন আলট্রাসোনোগ্রাফি করছে, এরপরে বিভিন্ন টেস্ট করছে, এক্স রে করছে, পাঁচ দিন পরে সেই রিপোর্ট আর দেখা যায় না, আবার নতুন করে করেন, কি জন্য? সেই জন্য বলবো আপনারা এই টেস্ট বাণিজ্য থেকে বেরিয়ে আসুন, আপনারা মনোভাব চেঞ্জ করুন, মানুষের হয়রানি করবেন না। মানুষের অর্থ, অসহায় মানুষ, একটা মানুষ যদি আপনাকে বলে অসহায়, আপনারা সেই অসহায় কথাটা শুনে আপনারা ভিতরে ভিতরে মজা পান, তাদের সাথে মস্করা করেন যে অসহায় তাতে কি হয়েছে, তাকে আমরা চিপ্পা মারবো। এই ধরনের মনোভাব বাদ দিয়ে আপনারা সঠিক পথে আসুন, সঠিকভাবে থাকার চেষ্টা করুন, আমি বলবো। আর বাংলাদেশ প্রশাসন এবং যারা এই স্বাস্থ্য বিভাগটা পরিচালনা করে তাদের দৃষ্টি আকর্ষণ করবো, আপনারা এই জিনিসগুলো বন্ধ করুন। বর্তমান বাংলাদেশ যে স্বাস্থ্য উপদেষ্টা আছে এবং প্রধান উপদেষ্টা আছে, তাদেরকে তাদের আমি দৃষ্টি আকর্ষণ করবো, আপনারা এই জিনিসগুলোতে একটু নজরদারিতে করুন। আমরা অসহায় দরিদ্র দেশ, আমরা সুচিকিৎসায় চিকিৎসায় সুস্থ জীবন যাপন করার একটা প্রতিশ্রুতি দিন। আমরা ভালোভাবে সুস্থভাবে বাঁচতে চাই, আমাদেরও সুস্থভাবে বাঁচার একটা অধিকার আছে। আপনারা যদি এভাবে টেস্ট বাণিজ্য করে আমাদের অর্থ সম্পদ নষ্ট করে দেন, তাহলে আমরা লাস্ট পর্যায়ে সুন্দরভাবে চিকিৎসা করে মেডিসিন খাওয়ার টাকাটাও থাকে না। সেই জন্য আমি বলবো আপনারা এই টেস্ট বাণিজ্য থেকে বেরিয়ে আসুন, এটাই আমার আপনাদের কাছে আকুল আবেদন। তো এই ভিডিওটা এই পর্যন্ত। যাদের এই কথাগুলোর সাথে একমত হবে তারা অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।